ও মা দুর্গা, আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে দে মোদের।
এবছর আমরা যেমন ভেতরে কদবেলের খোল এবং পাকাটি এগুলো বার্নিশ করে আমরা কাজ করব। বাইরে আমরা প্লাই। মানুষের সাড়াটাকেই বুঝিয়ে দেয় যে এটা নদিয়া নয়, ওয়েস্টবেঙ্গল নয়, সারা ভারতবর্ষে বিখ্যাত পুজো হয়ে গেছে। এখানে কারোর সঙ্গে কম্পিটিশনের ব্যাপার হয় না।
ও মা দুর্গা, আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে।
লুমিনাস ক্লাবের রেকর্ড লুমিনাস ক্লাবই ভাঙে, এবছরও সেটা ভাঙতে চলেছে।
আপনাদের বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওর মাধ্যমে দু হাজার পঁচিশের যে দুর্গাপুজো যে প্রস্তুতি, তার কিন্তু শুভারম্ভ হলো। এরপর একের পর এক ভিডিও কিন্তু আসতে থাকবে। আর এখন আমি রয়েছি কল্যাণী আইটিআই মোড়ের যে লুমিনাস ক্লাব, তার একেবারে নিকটবর্তী যে স্টেশন, সেই কল্যাণী ঘোষপাড়া স্টেশনে। আর এই কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে আজকের ভিডিওটা শুরু করার প্রধান কারণ হচ্ছে অমৃত ভারত যে স্টেশন যে প্রকল্প রয়েছে, তার কিন্তু যে একশো তিনটে যে স্টেশন, তার হচ্ছে আজকে উদ্বোধন হলো। তার মধ্যে একটা হচ্ছে এই কল্যাণী ঘোষপাড়া। পশ্চিমবঙ্গে টোটাল একশো তিনটে যে স্টেশন রয়েছে, যেটা আজকে উদ্বোধন হলো টোটাল ভারতবর্ষে, সেই একশো তিনটে স্টেশনের মধ্যে পশ্চিমবঙ্গেও তিনটে স্টেশন রয়েছে। তার মধ্যে একটা আবারও বললাম, একটা হচ্ছে এই কল্যাণী ঘোষপাড়া। আরও দুটো স্টেশনের নাম যেমন পানাগড় রয়েছে, আমি ভিডিওর মধ্যেই লিখে দিচ্ছি। তার জন্য একেবারে ভাবলাম এখান থেকে এই ভিডিওটা শুরু করি। একেবারে স্টেশনটা কতদূর কী চেঞ্জ হয়েছে সেটা তোমাদেরকে দেখাতে দেখাতে একেবারে সোজা কল্যাণী আইটিআই মোড়ে লুমিনাস ক্লাবের যে প্রাঙ্গণ, সেদিকে আমরা এগিয়ে যাব। আর স্টেশন মোটামুটি কতদূর কী চেঞ্জ হয়েছে এটা আরও বিশেষ করে বুঝতে পারবে যারা আগে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে এসছে, তারাই ভালোভাবে আরও তুলনাটা করতে পারবে। দেখো এই জায়গাগুলো যেমন নতুনভাবে একেবারে কিন্তু নতুনভাবে করা হয়েছে। এই যে যে কালারিংগুলো রয়েছে এগুলো কিন্তু একেবারে নতুনভাবে করা হয়েছে। এই যে বসার জায়গাটা, এটাও নতুন করা হয়েছে। বিভিন্ন জায়গায় জলের কিন্তু ব্যবস্থা করা হয়েছে, যেমন এই যে এই যে জলের জায়গাগুলো, এইগুলো কিন্তু আগে ছিল না, এগুলো নতুন করা হয়েছে। আর আগে কল্যাণী ঘোষপাড়া যে স্টেশন, সেই স্টেশনের মধ্যে কিন্তু কিছু দোকানপাট ছিল, সেগুলো কিন্তু এখন দেখতে পাচ্ছি না। গার্বেজ ফেলার জন্য বিভিন্ন কিন্তু ডাস্টবিন মতো এখানে রাখা হয়েছে। এই যে বসার জায়গা যেগুলো রয়েছে সেগুলো তো তোমরা অলরেডি ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছ। এই যে বিভিন্ন জায়গায় যে বসার জায়গাগুলো রয়েছে, যেটা একটা বিশেষ চেঞ্জ হয়েছে। আগে কিন্তু পুরো স্টেশনটা এই যে শেড যে ছিল না, এই যে টিনের যে শেড, এটা কিন্তু পুরো স্টেশনে ছিল না। এখন কিন্তু দেখতে পাচ্ছি পুরো স্টেশন এই মাথা থেকে ওই মাথা অবধি পুরো স্টেশনে টিনের যে শেড বা ছাউনি সেটা কিন্তু রয়েছে।
আর আজকের যে উদ্বোধন, তার যে মূল অনুষ্ঠান সেটা কিন্তু এইখানেই হয়েছে। দেখতে পাচ্ছ অসংখ্য চেয়ার রাখা আছে। আর এই সাইডে এই সাইডে কিন্তু এই যে ঠান্ডা পানীয় জলের এই সাইডে হচ্ছে ব্যবস্থা রয়েছে। আপাতত দেখে যথেষ্ট সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে। এবার আমরা একেবারে মূল যে বাইরের গেট সেই দিকে চলে এসেছি। এখান থেকে একেবারে আইটিআইয়ের যে প্রাঙ্গণ সেই দিকে এগিয়ে যাব। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। যেহেতু উদ্বোধন হলো, চারিদিকে কিন্তু ফুল দিয়ে এখনও সাজানো রয়েছে। অ্যাডভান্স অটোমেটিক যে টিকিট ভেন্ডিং যে মেশিন সেটাও কিন্তু রয়েছে। এই হচ্ছে বাইরের যে গেট সেটা কিন্তু এটা। বাইরের দিক দিয়ে যদি একবার স্টেশনটা দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু এরকম করা হয়েছে। কল্যাণী আইটিআইয়ের পূজা প্রাঙ্গণের একেবারে সামনে আমরা চলে এসেছি। বাইরের দিকে কিন্তু টিন দিয়ে ঘেরা রয়েছে, ভেতরে কিন্তু প্যান্ডেলের কাজ চলছে। সবার প্রথমে আমরা ভেতরে ঢুকে কতদূর কি প্যান্ডেলের কাজ এগিয়েছে সেটা দেখে নেব। তারপর এখানে উইলিয়াম দার সাথে একবার কথা বলে নেব। দেখতে পাচ্ছ ভালোই কিন্তু দ্রুত গতিতে একেবারে কাজ এগিয়ে চলেছে। চারপাশে হচ্ছে বাঁশ পড়ে রয়েছে, এদিকে কিন্তু বাঁশ পড়ে রয়েছে। দেখতে পাচ্ছ রীতিমতো কিন্তু একেবারে কাজ চলছে। এই হচ্ছে মূলত আপাতত যেটুকু কাজ হয়েছে, এখান থেকে শুরু করে যদি পুরোটা দেখাই, এই হচ্ছে টোটালটা, আপাতত এইটুকু কাজ হয়েছে। কাজ কিন্তু শুরু হয়েছে খুব বেশি দিন হয়নি। বৌদ্ধ পূর্ণিমার দিন যে খুঁটি পুজো যে হয়ে গেল কল্যাণী আইটিআইয়ের, সেদিন থেকেই কিন্তু এখানে প্যান্ডেলের যে কাজ সেটা মূলত শুরু হয়েছে। দেখতে পাচ্ছ বাইরে কিন্তু প্রখর তাপ, একেবারে সেই তাপে একেবারে কাজ করে চলেছে। এখানে কিন্তু অনেকে রয়েছে যারা এখন কাজ করছে। দাদা তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হাবড়ায়।
হাবড়া।
হুম,
মানে এই আগের বছরও কি ছিলে এখানে প্যান্ডেলের এখানে, নাকি এবছর? আগে প্রত্যেক বছর থাকো।
আমরা প্রত্যেক বছরই থাকি। হুম।
শুনতে পারলে যে উইলিয়াম দাদার হাত ধরে যে প্যান্ডেলের কাজ হয়, এই দাদারা কিন্তু প্রত্যেক বছরই থাকে। এদিকেও দেখো, এদিকেও কিন্তু বাঁশের কিন্তু পুরোটা দেখা দেখাচ্ছি, যথেষ্ট কিন্তু এইদিকেও কাজ এগিয়ে এগিয়ে গেছে।
এই যে একের পর এক বাঁশগুলো কিন্তু ওপরে নিয়ে বাঁধছে। এই যে এই বাঁশগুলো যে নিচে যে রাখা আছে, এখান দিয়ে বাঁশ কালেক্ট করে, যেমন এই বাঁশটা উপরে তোলা হলো, এই যে এই বাঁশটা উপরে তুলে আপাতত বাঁধার কাজ হচ্ছে। আবার এই সাইডে দেখতে পাচ্ছি, এই সাইডেও কিন্তু একটা বাঁশ নিচের থেকে ওপরের দিকে তোলা হচ্ছে। এই এ পাশ দিয়ে যে উপরে বাঁশ তুলছে, আবার উপর থেকে একজন যারা রয়েছে তারা আবার এই বাঁশটা আবার কালেক্ট করে নেবে। জয় মা দুর্গা। আর এই যে একটা বাঁশের সাথে যে আর একটা বাঁশ যে বাঁধা হচ্ছে, তার জন্য কিন্তু এই যে যে কাপড়ের টুকরো, এই সবার হাতে দেখতে পাচ্ছ একটা লম্বা লম্বা এই যে কাপড়ের টুকরো, এগুলোই কিন্তু একটা বাঁশের সাথে আর একটা বাঁশ বাঁধার জন্য ব্যবহার করা হচ্ছে। যদি একবার ভেতরের স্ট্রাকচারটা আপাতত দেখানোর চেষ্টা করি, যদিও বা সবে তো প্যান্ডেলের কাজ শুরু হলো, তাহলে কিন্তু ভেতরের স্ট্রাকচারটা আপাতত কিছুটা এরকম করা হয়েছে। যত সম্ভব যেহেতু ওই পেছনের দিকে এরকম বাউন্ডারি দেওয়া রয়েছে, যত সম্ভব যে ঠাকুরটা আমরা যেটা প্রত্যেকবার দেখি এরকম জায়গায়, একেবারে যে পেছনের দিকে যেটা দেখাচ্ছি এর একেবারে শেষের প্রান্ত, এরকম জায়গায় হচ্ছে ঠাকুর থাকবে। আর আপাতত কাজ তো আবারও বললাম সবে তো শুরু হলো। বারোই মে বুদ্ধ পূর্ণিমার দিন খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু কিন্তু কল্যাণী আইটিআই মোড়ে লুমিনাস ক্লাবের যে প্যান্ডেলের কাজ সেটা কিন্তু শুরু হয়েছে। আবার যখন প্যান্ডেলের কাজ যখন শেষ হয়ে যাবে হয়তো আমাদের চোখে দেখতে অপূর্বও লাগবে। এবং এইরকম বড় বড় বাজেটের যেই ক্লাবগুলো পুজো করে সবাই হয়তো মানে যখন প্যান্ডেলের কাজ শেষ করবে অপূর্ব সুন্দর লাগবে, আমরা প্রশংসাও করব। আবার হয়তো আমরা কোনো কোনো ক্লাবের মধ্যে কম্পিটিশনও করবো যে কোন ক্লাব সেরা কোন ক্লাব পিছিয়ে, এটাও হয়তো আমরা বিচার করব। কিন্তু আমরা ভাববো না সেই মানুষগুলোর কথা। তোমরা হয়তো যারা ভিডিওতে দেখছো যে কত মানুষ এই যে বড় আকারে বিশাল আকারে যে প্যান্ডেল এখানে হচ্ছে, কত মানুষ কিন্তু তার পেছনে এই একেবারে রোদে জলে পুড়ে কিন্তু আমাদের এরকম প্যান্ডেল উপহার দেওয়ার চেষ্টা করছে। বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, যেটাতে কেন্দ্র করে আমরা প্রত্যেক বছর অপেক্ষায় থাকি, তাকে উপহার দেওয়ার জন্য কিন্তু এরকম অসংখ্য মানুষ তার পেছনে হাত রয়েছে। যাই হোক, তাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে কুর্নিশ। এবার এখানে যে উইলিয়াম দা যে রয়েছে, যে মূলত এই যে উইলিয়াম ডেকোরেটার্স যারা হচ্ছে এই প্যান্ডেলের প্রত্যেক বছর দায়িত্বে থাকে, তার যে কর্ণধার, তার সাথে একেবারে সরাসরি কথা বলে নেবো এবং সব কিছু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। জয় মা দুর্গা। আমাদের সাথে পেয়ে গেছি উইলিয়াম ডেকোরেটার্সের কর্ণধার, যার উপর মূলত এই কল্যাণী আইটিআইয়ের যে প্যান্ডেল তার দায়িত্ব থাকে, তাকে আমাদের সামনে পেয়ে গেছি। অতি পরিচিত মুখ। সবার আগে দাদার কাছ দিয়ে জেনে নেবো একেবারে প্রথমে, দাদা এবছর থিম কি রয়েছে কল্যাণী আইটিআইয়ের?
আইটিআই এবছরে আমাদের তেত্রিশতম বর্ষে আমাদের যেটা থিম, আমরা প্যাগোডা টাইপের রেখেছি, বৌদ্ধ মন্দির, অর্থাৎ মায়ানমারের আমরা হোয়াইট টেম্পল, ওখানের আঞ্চলিক ভাষা সিনভিউম বলে। তো আমরা এই হোয়াইট টেম্পলটা এবছর আমরা থিম চুজ করেছি।
দাদা বলছি, আগের বছর এখানে আইটিআইয়ের থিম ছিল অরুণ মন্দির, ব্যাংককের অরুণ মন্দির। তা আগের বছর যে উচ্চতা প্যান্ডেলের হয়েছিল, এবছরের প্যান্ডেলের উচ্চতা কি আগের বছরকেও ছাড়িয়ে যাবে?
না, উচ্চতাটা ছাড়াবে না, তবে গতবারের উচ্চতাটা রেখেই আমরা কাজে আগিয়েছি। কারণ আইটিআই পুজোটা হচ্ছে উচ্চতায় একটা ঐতিহ্যবাহী জিনিস, মানে দর্শকরা আশা করে যে কতটা উচ্চতা হবে। তো আমরা আশা রাখছি গতবারের মতো উচ্চতাটা হবে।
দু হাজার চব্বিশে প্যান্ডেলের উচ্চতা কত ছিল?
দু হাজার চব্বিশে ওই দেড়শোর উপরে ছিল,
এবারও আশা রাখতে পারি ওরকম আশেপাশে কিছু একটা হবে।
ওই রকমই ওই রকমই থাকবে।
আর এবছর আগের বছরের থেকে, আগের বছর একটা মন্দির ছিল অরুণ মন্দির, এবছরও আপনারা একটা মন্দিরই তুলে ধরতে চাইছেন, সেক্ষেত্রে আগের বছর আর এই বছরের মধ্যে পার্থক্য কী থাকছে?
আমরা দেখুন, এর আগে সোমনাথ মন্দির, স্বামীনারায়ণ মন্দির অনেক কিছু করেছি। তারপরে আমরা বিগত গত বছরের আগে দু বছর টাওয়ার করেছি, আবার এই দু বছর মন্দির করছি। আবার আগামী দিনে আমরা আবার কমিটি ক্লাব আলোচনা করলে করবে কি আবার টাওয়ার হবে না অন্য মন্দির হবে। তো এই আমরা পরপর দু বছরে যেন মন্দিরের করে নিচ্ছি।
বলছি এখনও তো মোটামুটি পুজোর বলতে গেলে প্রায় চার মাস মতো বাকি, তা আপনাদের প্যান্ডেল কি মনে করছেন, মোটামুটি কাজ কমপ্লিট হতে কি মানে পুরো পুজো অবধি যাবে নাকি তার অনেক আগেই শেষ হয়ে যাবে?
না, আমাদের রাত দিন কাজ চলছে, প্রতিবারই চলে, প্রতিকূলতা ঝড় বৃষ্টি থাকে, তার মধ্যে আমাদের আগিয়ে যেতে হয়, কারণ এটা অনেক টাইম সাপেক্ষ। আমরা আশা রাখছি যে মহালয়ের মধ্যে আমরা কমপ্লিট করে দেবো।
আর কল্যাণী আইটিআই মানে বিশেষ করে গত বেশ কয়েক বছর ধরে লাস্ট একটা দর্শনার্থীদের ঢল নামে হচ্ছে এই কল্যাণী আইটিআই। বলতে গেলে প্রায় পশ্চিমবঙ্গের মানুষ একটা কল্যাণী আইটিআই মুখী হয়, পশ্চিমবঙ্গ তো বটেই, দেশের বিভিন্ন প্রান্ত থেকেও মানুষ আসে। সেক্ষেত্রে কল্যাণী আইটিআই গত বছরের থেকে আরও বিশেষ কি চমক রাখছে এবছর, যেগুলো অন্য বছরের থেকেও আলাদা করবে কল্যাণী আইটিআইকে?
তো আমরা বিভিন্ন হস্তশিল্পের মাধ্যমে আমরা ফুটিয়ে তুলি। এবছর আমরা যেমন ভেতরে কদবেলের খোল এবং পাকাটি এগুলো বার্নিশ করে আমরা কাজ করব। বাইরে আমরা প্লাই তার সঙ্গে ফাইবার ইউজ করে হোয়াইট কালার মধ্যে রাখবো। সেই হোয়াইট কালার আমাদের এবার আলোকসজ্জা হবে। এছাড়া ঠাকুরের তো সোনার গহনা থাকছেই, প্রতি বছর থাকে, এবছরও থাকছে
বলছি আপনাদের যে হোয়াইট কালার করা হচ্ছে, পুরো প্যান্ডেলটা তো হোয়াইট কালারের হবে তাই তো?
হোয়াইট কালারের।
সেক্ষেত্রে কি প্যান্ডেলের উপরে কি কোনো আলোকসজ্জা অর্থাৎ কোনো লেজার এরকম কোনো শো থাকবে?
হ্যাঁ, আলোকসজ্জা অবশ্যই থাকবে এবছর, প্রতি বছরই থাকে, এবছরও আলাদা রকমের আলোকসজ্জা থাকবে।
আর প্রতিমাতে কি চমক থাকছে?
প্রতিমা চমক আছে প্রতি বছর, যেমন আমরা সেনকো জুয়েলার্স থেকে আমাদের পুরো মায়ের কেজি কেজি সোনার গহনা দিয়ে সজ্জিত হয়, এবছরও সেটা থাকছে।
দু হাজার চব্বিশে মোটামুটি মায়ের গায়ে কত কেজি গয়না ছিল?
ছিল ষাট পঁয়ষট্টি কিলো ছিল,
এবছর কি সেই একই পরিমাণ গয়না?
একই পরিমাণে, একই পরিমাণে।
একই পরিমাণ গয়না, তাই তো? আর এখনও আপনি কি বলতে চাইবেন যে কল্যাণী আইটিআই পুজো উপলক্ষে সাধারণ যারা দর্শনার্থী রয়েছে, যারা অপেক্ষা করে থাকে বাঙালির সবচেয়ে বড় দুর্গা উৎসবের জন্য, তাদের সম্বন্ধে কি বলতে চাইবেন?
অবশ্যই লুমিনাস ক্লাবের কবে ভিতস্থ মানে হবে, খুঁটি পুজো হবে, কি থিম হবে, এই নিয়ে একটা অধীর আগ্রহে সারা বছরই দর্শনার্থীরা থাকেন। এবং আমাদের শুরু থেকে বিভিন্ন লোক এই আমাদের স্ট্রাকচার থেকেই দর্শন করতে থাকে। তো সবাই সব দর্শনার্থীদের বলবো, আপনাদের আগাম আমন্ত্রণ রইল, আপনারা আসবেন, স্মুথলি দেখতে পারবেন।
আর একটা শেষ কোশ্চেন জিজ্ঞেস করবো, পুজো মানেই আমরা না চাই না চাইতেও একটা কম্পিটিশান এসেই যায়, সেক্ষেত্রে কি দু হাজার পঁচিশেও কল্যাণী আইটিআই কি সেই কম্পিটিশানের মধ্যে থাকবে এবং সবাইকে কি ছাড়িয়ে যাবে? আপনি কি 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 মনে করছেন?
আমি প্রশ্নটা ফিরিয়ে দিলাম তোমাকে, কম্পিটিশন ব্যাপারটা কোনো বছর থাকে কিনা জানি না, মানুষের সাড়াটাকেই বুঝিয়ে দেয় যে এটা নদিয়া নয়, ওয়েস্টবেঙ্গল নয়, সারা ভারতবর্ষে বিখ্যাত পুজো হয়ে গেছে। এখানে কারোর সঙ্গে কম্পিটিশনের ব্যাপার হয় না। লুমিনাস ক্লাবের রেকর্ড লুমিনাস ক্লাবই ভাঙে, এবছরও সেটা ভাঙতে চলেছে।
আপনাদের খুঁটি পুজোটা কবে হয়েছে আর প্যান্ডেলের কাজ কবে শুরু হয়েছে?
আমাদের বৌদ্ধ পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা আমাদের খুঁটি পুজো হয়েছে, আমাদের তারপর সেদিন থেকেই কাজ শুরু হয়েছে।
ঠিক আছে দাদার সাথে আজকে আর এই নিয়ে বেশি আলোচনা করবো না, কারণ এখনও দীর্ঘ সময় বাকি। পুজো যত এগোবে তত আরও আমরা আসতে থাকবো। কল্যাণী আইটিআই কীরকম কী প্রস্তুতি তুলে ধরছে সাধারণ দর্শনার্থীদের কাছে, সেটাও আমরা তুলে ধরবো।
ধন্যবাদ,
দাদার সাথেও পরবর্তীকালে কথা বলবো।
ধন্যবাদ, ধন্যবাদ।
দাদা ধন্যবাদ। তাহলে তোমাদের কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের যে পুজোর যে আপডেট সেটা দেওয়ার চেষ্টা করলাম। আর এই তো সবে শুরু, এরপর একের পর এক পুজো রিলেটেড ভিডিও কিন্তু এই চ্যানেলে আসতে থাকবে। এই যে শুরু হচ্ছে একেবারে রাস অবধি, রাস অবধি কিন্তু টানা যত উৎসব পড়বে পরপর একের পর এক ভিডিও এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর বেল আইকনটাকে প্রেস করে দিতে হবে। চলো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে। জয় মা দুর্গা।